পটুয়াখালীতে জমিজমা সংক্রান্ত বিরোধ নিয়ে পূর্ব শত্রুতার জেরে প্রতিপক্ষের হামলায় অন্তত চারজন আহত হয়েছেন। আহতরা হচ্ছেন হাফেজ গাজী, মোহাম্মদ শাহজাহান শিকদার, মোসাম্মদ নাসিমা বেগম ও মোসাম্মদ পারভিন বেগম। এদের মধ্যে হাফেজ গাজীকে আশঙ্কাজনক অবস্থায় বরিশাল শেরেই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাকি তিনজনকে পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। গত তেরো আগস্ট দুপুরে সদর উপজেলার কালিকাপুর ইউনিয়নের ডিবুয়াপুর গ্রামের চার নং ওয়ার্ডে ভুক্তভোগীর নিজ বসতবাড়ির উঠোনে এ ঘটনাটি ঘটে।
তিন চারজনের হাতে দাও, তিন চারজনে মিললে আমার বাইরে কোপাইছে। একজনের ধরি আমার বাইরে কোপাইয়েন না, ধরি আরে আরে ধরে পরে আর একজন আবার ধরে কোপ দেয়, আরো ধরি ধরি লটকাইয়ে লটকাইয়ে হে আবার কোপাই। এরকম করতে করতে তিন চারজনে দেয় কে দেয় গায়ে গোনা আবার ওনারা খুললে আবার কি কেউ কই গিট্টে দেন, এবার একজনে কেউ গিট্টে দিয়েছে।
এই এরপর আমি আর ওই বসে দৌড়ে গেছি। আমি আর বসে যদি না আইতাম তা মনে হয় যে কি হইতে আল্লাহ জানে।
এবার এর মধ্যে দেই আমার ভাই চোখ টোক বুঝ দিয়ে এবার কি কেউ কই তাড়াতাড়ি কই অটো মটোই করিয়ে এবার লইয়ে তাড়াতাড়ি গেছে।
এখন দুইটা না, ওদের সাজা নিগদের হে ওইরকম কপাল হাফেজ গাজি এখন কি করবে?
কিছু কইতে পারি না। আমার মায়ের একুল ভাই সবাই পিঠে, আমার মায়ও আমার মায়ের কোনো রকম আমার বাইরে দাঁড়িয়ে এর মধ্যে আবর দিয়ে আবর দিয়ে গেছে। আমার মায় লড়তে পারে না, আমার বাইরে তো কোপাই টোপাই শুয়ে আছে।
আমার বাবা হচ্ছে বুড়ো মানুষ, জায়গা জমি নিয়ে একটু ঝামেলা, আমরা এটা সালিশি চলে, সালিশির রোদা তো আমাদের কাছে আছে, এ নিয়ে বারবার ঝামেলা হইতেছে। পরে আজকে নিয়ে ঘরে উঠতে কোপাইছে। আমার বাবার ওই হাতের না বিশটার উপর সেলাই লাগবে, আর একজন বরিশাল ফুসফুসি বাইরে গেছে।
হাফেজের কোপ দিছে, পর আমার বাহে ধরতেছে, আমার বাপ চাচা গুলো হেগো আখ্যাত, মানে এই সুযোগ আমার বাহেরও কোপ দিছে। মানে হাফেজের জায়গা হেরা তেরো কাটা বাস কুপে লইছে খাইবে, এই খাইতে দেবে না। হাফেজ কইছে যে জায়গা আমার মধ্যে পাবি না। এই তক তক মানে হাফেজ দৌড়ে এবার ঘরেই উঠছে। হ্যাঁ এবার ওই হ্যাঁ বাইবুতে দৌড়ের লাথি দিয়ে ধাক্কা দিয়ে এবার ঘরে উঠতে এবার কোপাইছে।
আপনি কি আপনার মাদকাসক্ত স্বজনকে নিয়ে চিন্তিত? তাহলে আজই যোগাযোগ করুন পটুয়াখালী মাদকাসক্ত চিকিৎসা সহায়তা ও পুনর্বাসন কেন্দ্রে, পল্লী বিদ্যুৎ সংলগ্ন স্বাধীনতা সড়ক, পটুয়াখালী।
এ বিষয়ে মোহাম্মদ হাফেজ গাজীর মেয়ে মোসাম্মদ রহিমা বেগম বাদী হয়ে পটুয়াখালী সদর থানায় ঘটনার সাথে জড়িত মোহাম্মদ রাকিব শিকদার, মোহাম্মদ রিয়াজ গাজী, মোহাম্মদ আফজাল শিকদার ও মোহাম্মদ সোলেমান শিকদার এবং মোহাম্মদ মিরাজ গাজী সহ অজ্ঞাতনামা আরও পাঁচ ছয় জনকে আসামি করে একটি মামলা দায়ের করেন।
আমার আব্বার লাগে জায়গা জমি নিয়ে ঝামেলা, আমার আব্বা একাই মানুষ, আমার আব্বার আর কেউ নাই।
কে কোপ দিছে বল?
খুব দিয়েছে আমার স্বাস্থ্য ভাই বড় রাকিব, সাকিব, তারপর হাসান, আফজাল, তারপর ওই যে হ্যাঁ বাইরে বোনের ছেলে থায় এই জায়গায় তিনটা, ওই যে
না হাসান ছিল না, হাসান পাগলের ছিল না, নাম করো আর যখন ছিল হেরে যারা ছিল না তখন নাম করতে যাবে না,
আপনি কথা বললেন না।
বোনের ছেলে থায় তিনটে, হেরাও আমার মায়ের মারছে, আমার আব্বারও তো কোপাইছে।
নাম বলতে হইবে।
হ্যাঁ রক্ত এমন তারা পরে, হ্যাঁ আমাকে ঘর দুয়ার সবই হয়ে গেছে, বাসিয়ে গেছে। আমার আব্বান বরিশাল।
দৌড়ে যাই দেই যে এখানে বইয়া হাফেজের কাছে একটা কোপ দিছে, এই এই আঙুলটা ফটিয়ে গেছে, আর একটা কোপ এই নিয়ে হাফেজ দুজন এসে তুই ফটিয়ে গেছে।
কারা দিছে কপিটা?
দেশে এই আফজালের আফজাল আনলে, সলেমান আনলে, হ্যাঁ বাইর ফোলা আনলে, আর হ্যাঁ বাইক নিয়ে আনলে।
এ ব্যাপারে পটুয়াখালী সদর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ জসিম বলেন, আমরা এই ঘটনা সম্পর্কে অবগত আছি। তাছাড়া বিষয়টি জানার পর ঘটনাস্থলে পুলিশ পরিদর্শন করে এবং আসামিদের বিরুদ্ধে একটি মামলা রুজু করা হয়। আমরা তদন্তপূর্বক আসামিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব। Muntasir Tashrif, news desk, Khabor Patuakhali.